তৃণমূলের জেলা পরিষদ সদস্যার স্বামীর নাম রয়েছে অযোগ্য দাগি শিক্ষকের তালিকায় অবশেষে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন আর সেই তালিকায় নাম রয়েছে মালদহের এক তৃণমূল নেতার তিনি আবার রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ঘনিষ্ঠ দলের প্রভাব খাটিয়ে চাকরি পেয়েছেন এই তৃণমূল নেতা কটাক্ষ বিজেপির সুপ্রিম কোর্টের রায়ের অযোগ্য তালিকায় প্রকাশ করেছে রাজ্য এখানে দলের কোনো ব্যাপার নেই পাল্টা তৃণমূল একদিকে দলীয় একাধিক কর্মসূচি থেকে শুরু করে একটি রাস্তা উদ্বোধনী কর্মসূচিতে মন্ত্রীর পাশেই রয়েছেন এই তৃণমূল নেতা তথা চাকরি চুরির দাগি তালিকায় থাকা শামসুদ্দিন আহমেদ তার স্ত্রী সারিকা খাতুন আবার মালদা জেলা পরিষদের তৃণমূল সদস্য তবে যদিও এই বিষয়ে তিনি বা তার স্ত্রী সংবাদ মাধ্যমের সামনে কিছুই বলতে চাননি দেখুন ভাইরাল কি হয়েছে না হয়েছে সেটা আমাদের দেখার বিষয় না কোর্টের নির্দেশ কোর্টকে আগেই অযোগ্য লিস্ট দেওয়া ছিল সেটা জনসমক্ষ প্রকাশ করতে বলেছে বলেছেন করেছেন এখন তাতে কে গেল কার থাকলো এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কোনো ভাবিত নয় যার যেটা বিষয় সে সেইভাবেই দেখবে তৃণমূলের আপনাদের ঘনিষ্ঠ চাকরি পেয়েছে এটা নিয়ে বিজেপি দেখুন আমার আমার ব্যক্তি জীবনে অনেকের অনেকের ঘনিষ্ঠ থাকে ঘনিষ্ঠ থেকে বলে কেউ যদি অনৈতিক পথ অবলম্বন করেন তার জন্য কেউ কেউ কোনো দায়ী হতে পারেন এইসব বিষয়গুলো পরিষ্কার কোর্টেড ম্যাটার এই ব্যাপারে আমাদের দলীয় ভাবে কোনো মন্তব্য আমরা করতে চাইছি না গতকাল রাতে এসএসসি অযোগ্য প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে সেখানে মালদা জেলা পরিষদের যে মেম্বার সারিকা খাতুন ওনার হাজব্যান্ড শামসুদ্দিন আহমেদের নাম সেখানে পাওয়া গেছে আমরা গোটা পশ্চিমবঙ্গবাসী জানি যে তৃণমূল কংগ্রেসের এই যে শুধু ছাব্বিশ হাজার চাকরি নয় গোটা প্রাইমারি থেকে শুরু করে এই যে চাকরিদের নিয়ে যে দুর্নীতি করেছে চাকরিদের কলকাতার গান্ধী মূর্তি পাদদেশ থেকে শুরু করে হাজরাতে বিভিন্ন জায়গায় প্রায় তিন চার বছর ধরে শিক্ষাপ্রার্থী চাকরি প্রার্থী থেকে শুরু করে সবাই ধর্নাতে বসেছে এমন হয়েছে প্রাণও গেছে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধিক্কার জানাই কারণ এটা জানা কথা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের নাম থাকবে না তো আর কার নাম থাকবে কারণ তৃণমূল কংগ্রেসের এই এই যে সিন্ডিকেট প্রত্যেকটা জায়গায় আমরা জানি যে চায়ের দোকানদার পর্যন্ত জানতো যে একটা সি গ্রুপ ডি গ্রুপের রেট কী আছে তো সার্বিকভাবে তৃণমূল কংগ্রেস এই দুর্নীতির সাথে দীর্ঘদিন ধরেই জড়িত এটা সাধারণ মানুষের সামনে আমরা দেখতে পাচ্ছি এসেছে এবং ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি আগামী দিনে দু হাজার ছাব্বিশে এই সরকারকে যদি উৎখাত না করে বেকার ছেলে মেয়েদের যারা আছে তারা আগামী দিন কিন্তু পথে বসবে শুধু সংসদ কিন্তু আহ্বান নয় বিভিন্ন জায়গায় আরও দেখতে পাবেন আগামী দিনে দেখতে পাবেন যে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা কত দুর্নীতি করেছে কত চাকরির নামে টাকা নিয়েছে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের যে রোজ তৈরি হয়েছে সাধারণ মানুষ কিন্তু এদের ছেলে কথা বলবে না আগামী দিন রাস্তায় নেমে ময়দানে নেমে সাধারণ মানুষ কিন্তু এদের বিচার করবে ভারতীয় জনতা পার্টি বিক্কার জানাচ্ছি এবং আগামী দিন আমরা ভারতীয় জনতা পার্টি সাধারণ শিক্ষা এই যে চাকরি হারাবের সাথে নিয়ে বড় বৃহত্তর আন্দোলনে আমরা নামছি